পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দুই রাশির বড় অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং এই দিন আমরা পাচ্ছি সাধ্যযোগ ও শুভযোগ। এই দিন চন্দ্র থাকবে চন্দ্র থাকবে দুপুর বারোটা এক মিনিট পর্যন্ত পুষ্যা নক্ষত্রে। এরপর চন্দ্র বিচরণ করবে অশ্লেষা নক্ষত্রে। এই দিন সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের পর শুরু হবে বণিজকরণ। পনেরোই অক্টোবর রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা বাইশ মিনিটে এবং তা স্থায়ী হচ্ছে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন, আমি পরামর্শ দিব টিকিট কাটবেন না। টিকিটে বড় অর্থপ্রাপ্তি ঘটতেই পারে, কিন্তু রাহু সময়ে যদি টিকিট কেটে অর্থ পান, সেই অর্থ ধরে রাখতে পারবেন না, এটা গ্যারেন্টি। কাজেই যে কোনো ধরনের শুভ কাজ করুন, তার জন্য বেছে নিন শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে এবং অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা আট মিনিটে এবং তা থাকছে সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এরপর সকাল দশটা তেরো থেকে সকাল এগারোটা দুই মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ সময়। এরপরে আমরা আবার শুভ সময় পাচ্ছি দুপুর দুটো তেত্রিশ থেকে বিকেল পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত। এরপরে সন্ধ্যা ছটা সাতচল্লিশ থেকে রাত্রি আঠাশ সাতাশ মিনিট পর্যন্ত থাকবে আরেকটি শুভ সময়। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নেওয়ার চেষ্টা করুন। এই গুরুত্বপূর্ণ সময়ে যেই কাজ করবেন সেই কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির বড় অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মনে রাখবেন, বড় অর্থপ্রাপ্তি বা বাম্পার অর্থপ্রাপ্তি ঘটে রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে।
কাজেই আপনার জন্মছকে রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে সেটি আগে জেনে নিন। তার জন্য অবশ্যই আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে। যতক্ষণ আপনি জন্মছক বা হস্তরেখা বিচার করাবেন না ততক্ষণ জানতে পারবেন না রাহুর অবস্থান কেমন, শুক্র গ্রহের অবস্থান কেমন এবং ভাগ্যভাবের অবস্থা কেমন। না জেনে শুধুমাত্র রাশির নাম শুনে যদি দিনের পর দিন ফাটকাতে, শেয়ার বাজারে, লটারিতে অর্থ ইনভেস্ট করেন, দেখবেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও নব্বই ভাগ মানুষের বড় অর্থপ্রাপ্তি ঘটে না। কারণ তারা শুধুমাত্র রাশির নাম শুনে এবং ভাবে যেহেতু আমার রাশির নাম রয়েছে কাজেই আমার বড় অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু বিষয়টা এতটাও সহজ নয়, কারণ একটি রাশির মধ্যে কোটি কোটি মানুষ রয়েছেন, কিন্তু কোটি কোটি মানুষের রাহু, শুক্র, ভাগ্যভাব এক হতে পারে না। যদি এক থাকতো তবে সবাই কোটিপতি হতেন। যাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, সঠিক পদ্ধতি মেনে যারা অর্থ ইনভেস্ট করছে বা টিকিট কাটছেন এবং ভাগ্যের শুভ সংখ্যাকে প্রয়োগ করছেন, তারাই কিন্তু কোটিপতি হচ্ছেন। কাজেই সমস্ত কিছু মেনটেন করতে হবে, তবেই কিন্তু বড় অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত বড় অর্থপ্রাপ্তি ঘটবে না। কিন্তু আপনি যদি দেখেন বারে বারে একটি নম্বরের জন্য বড় পুরস্কার মিস হচ্ছে, তখন আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে অনেকটাই শুভ করে দিবে, শুক্র গ্রহের শক্তিকে বাড়িয়ে দিবে এবং ভাগ্যভাবকে মজবুত করে তুলবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব তিনটেই যখন শুভ হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কাজেই যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। কারণ আগামী কয়েকদিনের মধ্যেই রয়েছে ধনতেরাস, দীপাবলি এবং কালী পুজো, অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে আপনি যদি পাওয়ার কবচ নিজের নাম এবং গোত্র অনুযায়ী বানাতে পারেন এবং পরবর্তীতে শুভ দিন দেখে ধারণ করতে পারেন, তবে তার কার্যকারিতা বহুগুণ বেড়ে যাবে। আঠেরোই অক্টোবর, কুড়ি অক্টোবর এই দুই দিন পাওয়ার কবচ তৈরি হবে, ধনকুবের কবচ তৈরি হবে, ধনলক্ষ্মী কবচ তৈরি হবে। যারা অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, তারা এই কবচগুলি ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। আমি এই সমস্ত কথা দায়িত্বের সঙ্গে আপনাদের জানাচ্ছি। যারা নিতে ইচ্ছুক তারা অতি সত্বর নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি দুই রাশির কথা, যেই দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির হাতে আসবে কোনো না কোনো উপায়ে বিগ অ্যামাউন্টের অর্থ। এছাড়াও বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের কাছ থেকে দারুণ সুযোগ সুবিধা পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি দেখতে পাচ্ছি। তো যারা রিসার্চ করছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় রয়েছেন তাদের জীবনে হঠাৎ করে আজকের দিনে এসে যেতে পারে নতুন প্রেম। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। প্রথমের পর দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা স্থান থেকে প্রচুর ধন আসতে চলেছে। এছাড়াও এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা যারা বৈদেশিক কোম্পানিতে চাকরি করছেন বা যারা বিদেশ যাবেন ভাবছেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন আপনার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে, এমনকি বড় পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশি। এবার আমি আপনাদের এই দুই রাশির ভাগ্যের শুভ সংখ্যা জানিয়ে রাখি। কন্যা রাশির ভাগ্যের শুভ সংখ্যা এক পাঁচ নয়। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন ছয় আট। যারা ব্যক্তিগতভাবে আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন দশ বছর, পনেরো বছর বা পাঁচ বছরের কুষ্টি বানাবেন কম খরচে, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।